ইন্টারনেট বন্ধ থাকার কারণে যে সকল প্রবাসী ভাইরা বাড়িতে কথা বলতে পারছেন না, আমি আপনাদের অনুরোধ করব দ্রুত স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি ব্যবহার করে আপনার পরিবার পরিজনের সঙ্গে দ্রুত কথা বলুন। প্রিয় দর্শক, এই ভিডিওটি বানানোর আগে কিন্তু আমি আগে প্রথমে অ্যাপসটি ব্যবহার করে আমার পরিবারের সাথে আমি কথা বলেছি, তারপরে আমি এই ভিডিওটা তৈরি করছি। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব অবশ্যই এই অ্যাপসটি ব্যবহার করে দ্রুত আপনার পরিবারের সাথে এখনই কথা বলুন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন আপনি এই অ্যাপসটি ব্যবহার করে আপনার পরিবার পরিজনের কাছে আপনি কল দেবেন, তার কিন্তু কোনো ইন্টারনেট সার্ভিস চালু থাকা লাগবে না, শুধুমাত্র তার কাছে একটি ফোন এবং একটি সিম অ্যাক্টিভ থাকলে চলবে। সুতরাং দ্রুত এই অ্যাপসটি ব্যবহার করে এখনই আপনার পরিবার পরিজনের সঙ্গে কথা বলুন। তাহলে প্রিয় দর্শক, চলুন দেখা যাক কিভাবে এই অ্যাপসটি ব্যবহার করে আপনার পরিবারের সাথে আপনি কথা বলবেন। ভিডিওটা শুরু করার আগে আমি সবার কাছে অনুরোধ করব প্রিয় দর্শক, অবশ্যই এই ভিডিওটা আপনি যদি দেখে থাকেন তাহলে দ্রুত শেয়ার করে দিন। তার কারণ অনেকে আমরা প্রবাসী আছি যারা কিন্তু আজ তিন দিন হয়ে গেল, বাট আমরা আমার পরিবার কেমন আছে, কি করছে, তারা কি আদৌ কি বেঁচে আছে কিনা, আমরা অনেকে কিন্তু এখনো সেই খবরটা পাইনি। সুতরাং আপনি যদি শেয়ার করেন তাহলে আপনার মতো আরেকটি প্রবাসী ভাইও কিন্তু উপকার পাবে। তাহলে অবশ্যই এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন সকল প্রবাসীর মাঝে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি। প্রিয় দর্শক, তার জন্য মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে গিয়ে আপনাকে লিখতে হবে টেলস। টেলস এই অ্যাপ্লিকেশনটি আমি অবশ্যই মোবাইলের স্ক্রিন এটা দিয়ে দিব, তারপরে আপনারা ভালো করে লক্ষ্য করুন। প্রথমে গিয়ে এটা সার্চ করবেন, তারপরে এটা ইনস্টল করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা ইনস্টল করবেন এবং সেট আপ করবেন। আচ্ছা, যখন হয়ে যাবে তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে তারপরে এমন একটি ইন্টারফেস আসবে, আপনারা এটা স্লাইড করবেন, স্লাইড করে সবগুলো পার করে দেবেন। এরপরে দেখবেন স্টার্ট, এখানে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে তারপরে সাইন আপে এখানে ক্লিক করবেন। সাইন আপ করে নিয়ে আমরা তারপরে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করার পরে তারপরে অ্যালাউ করে দিবেন। দর্শক, এখানে এবার নাম্বারের অপশন চলে আসছে। প্রিয় দর্শক, আপনি যে রাষ্ট্রে আছেন, অর্থাৎ যে কান্ট্রিতে আছেন, যে দেশে আছেন, সেই দেশের কান্ট্রি কোড প্রথমে এখানে বসাবেন, তারপরে আপনার মোবাইল নাম্বারটি এখানে বসাই দেবেন। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে বসাই দিলাম। আপনারা সবাই আপনার কান্ট্রি কোড সিলেক্ট করবেন প্রথমে, তারপরে কিন্তু এই আপনার নাম্বারটি বসাবেন। নাম্বার বসানো হলে তারপরে উপরে দেখবেন কন্টিনিউ, এই কন্টিনিউ করে ক্লিক করবেন, তারপরে ওকে ক্লিক করবেন। দর্শক, ওকেতে ক্লিক করার পরে আপনার মোবাইলে অর্থাৎ আপনার এই নাম্বারে চার ডিজিটের একটি কোড আসবে, এটা ভেরিফাইয়ের জন্য। যখন এটা চলে আসবে এই কোডটা আপনারা এখানে তুলে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে উপরে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এখানে এবার ক্লিক করবেন। দর্শক, এইবার এই যে এই বক্সটিতে আপনার নাম লিখতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইলে কি নাম আপনি দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে লিখবেন। আমি আমার নামটা লিখে দিলাম, আপনারা আপনার নিজের নাম এখানে লিখবেন।
আচ্ছা, এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। আর তার আগে যদি আপনার প্রোফাইলে ছবি সেভ করতে চান বা ছবি রাখতে চান, তার জন্য এই যে এখানে ক্লিক করবেন, অপশনাল, এটা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, সমস্যা নাই। আচ্ছা, এখানে ক্লিক করার পরে তারপরে অ্যালাউ ক্লিক করবেন, তারপরে গ্যালারিতে গিয়ে আপনার ছবি চয়েস করবেন, তারপরে এই কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পরে আপনি যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এই যে এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে কিন্তু প্রিয় দর্শক আপনার প্রোফাইল তৈরি করা কমপ্লিট। এবার আমি দেখাবো কিভাবে ফ্রিতে আপনারা আপনার পরিবারের সাথে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, তার জন্য সর্বপ্রথমে আপনাদের এই যে মোর অপশন এখানে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আপনারা দেখতে পারছেন চার দশমিক পাঁচ জিরো অর্থাৎ সাড়ে চার ক্রেডিট। অর্থাৎ প্রিয় দর্শক, এই যে এই ক্রেডিট দেখতে পারছেন, মূলত এই ক্রেডিট দিয়েই কিন্তু আপনার বাড়িতে আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। এখানে যার যত ক্রেডিট থাকবে সে তত বেশি বাড়িতে কথা বলতে পারবে। আর তার জন্য প্রিয় দর্শক, যদি আপনি ফ্রিতে ক্রেডিট নিতে চান, এই যে এখানে দেখতে পাচ্ছেন গেট ফ্রি ক্রেডিটস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। চলুন কিভাবে ফ্রিতে আমরা ক্রেডিট আর্ন করব, জমা করব সেটা আপনাদের দেখাই। আচ্ছা, এর জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিওস। আচ্ছা প্রিয় দর্শক, এই ক্রেডিট শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে জমা হবে, তাদের ভিডিও দেখতে হবে। তার মানে এই যে ওয়াচ ভিডিও এখানে ক্লিক করলে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের একটি ভিডিও আসবে। এই ভিডিও আপনি কমপ্লিট যদি দেখেন তাহলে তারা আপনাকে পঞ্চাশ ক্রেডিট দিবে। এইভাবে করে যত ভিডিও আপনি দেখবেন, যতবার ভিডিও দেখবেন, আপনাকে প্রতিবারে পঞ্চাশ ক্রেডিট পঞ্চাশ ক্রেডিট করে আপনাকে ফ্রি ফ্রি দিবে। দর্শক, যখন আপনি এই পঞ্চাশ ক্রেডিট এইভাবে করে জমা করতে থাকবেন তখন কিন্তু আপনার এখানে ক্রেডিট জমা হতেই থাকবে। এইভাবে করে কিন্তু আপনার ক্রেডিট যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনি ফ্রিতে আপনার পরিবারের কাছে কল দিতে পারবেন। এছাড়া আপনি যদি চান যে ফ্রি ক্রেডিট নেবেন না, তার জন্য আপনি কিন্তু কিনেও ক্রেডিট জমা করতে পারেন। কিভাবে কিনবেন চলুন সেটাও আমি ছোট্ট করে দেখাই। তার জন্য যে পারচেস ক্রেডিট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর এই অপশনটা আসবে। দর্শক, এখানে দেখতে পারছেন যে মূলত দুইশো ক্রেডিটের জন্য আপনাকে দিতে হবে প্রায় পনেরো রিয়াল। এখানে দেখতে পারছেন পনেরো রিয়াল কিন্তু আপনাকে দিতে হবে, তার তার বিনিময়ে দুইশো ক্রেডিট পাবেন। আচ্ছা, এরপরে নিচে দেখুন পাঁচশো ক্রেডিটস এর জন্য আপনাকে দিতে হবে প্রায় উনচল্লিশ রিয়াল। দর্শক, যেহেতু আমরা ক্রেডিট কিনবো না, ফ্রিতে কিভাবে ক্রেডিট আমরা আর্ন করব সেটা দেখাবো। এর জন্য আমরা সরাসরি ব্যাকে চলে যাব। আচ্ছা, ব্যাকে যাওয়ার পরে এবার আমি আপনাদের দেখাবো আসলে কিভাবে আমরা ডাইরেক্ট কল দিব আমার পরিবারের কাছে এই অ্যাপসটির মাধ্যমে। আচ্ছা, এখানে আসার পরে তারপরে আপনাকে সরাসরি যে কলের যে আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি কোড, আসলে আপনি কোন দেশে কল করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, এই অ্যাপসটির মাধ্যমে শুধু বাংলাদেশ না, পৃথিবীতে যতগুলো দেশ আছে সব দেশে কিন্তু আপনি ফ্রিতে কথা বলতে পারবেন কোনো ইন্টারনেট কানেকশন ছাড়াই। আচ্ছা, এইবার চলুন, যেহেতু আমি বাংলাদেশে কল দেব, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, আমরা তিন দিন যাবৎ আমরা কোনো প্রবাসী কিন্তু বাংলাদেশে আমাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব কারোর সাথে কিন্তু যোগাযোগ করতে পারি না। প্রতিটা প্রবাসীর মনের মধ্যে কিন্তু হাহাকার করছে, আমার পরিবারটি কেমন আছে, আমার ভাই কেমন আছে, আমার বাবা মা কেমন আছে। আমাদের ভিতরে কিন্তু সবসময় হাহাকার করছে। আমরা আছি প্রবাসী, কিন্তু আমাদের মন প্রাণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পড়ে আছে। আমরা এটা কিভাবে যে বোঝাবো, যে প্রবাসী আসছে সেই শুধু বুঝতে পারছে যে বর্তমান এই সময়ে তার কেমন যাচ্ছে প্রতিটা দিন। আমাদের কাজে মন বসছে না, না পারছি খাতে, না পারছি কাজ করতে। প্রিয় দর্শক, এজন্য আপনাকে প্রথমে বাংলাদেশটি সিলেক্ট করে নিতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এই যে আচ্ছা, বাংলাদেশ সিলেক্ট করার পরে তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে আপনার নাম্বারটি বসাতে হবে। আপনি যেখানে কল দিবেন সে নাম্বারটি বসাবেন। আমি নাম্বারটা বসাইলাম। এরপরে আপনাদের করতে হবে কি, যদি আপনার এরকম কোড এসে যায় তাহলে ওয়ানের আগে ওয়ানের আগে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো কেটে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে ডাইরেক্ট কলে ক্লিক করবেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করুন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি এটা কলিং হচ্ছে, এটা কিন্তু কলিং হচ্ছে। একটু লক্ষ্য করবেন, একটু পরে কিন্তু কলটি রিসিভ করবে। এই যে প্রিয় দর্শক, ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু সেকেন্ড উঠছে, তার মানে আমি কিন্তু কথা বলছিলাম। দেখুন, এই যে আমি কিন্তু তার সাথে কথা বলছিলাম। এভাবে করে কিন্তু আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড আমি বাড়িতে কথা বলেছি। যেহেতু আমার ক্রেডিট কম ছিল তার কারণে আমি অল্প কথা বলেছি। আমি খুবই দুঃখিত যে প্রিয় দর্শক, আমি সরাসরি তার কথা আপনাদের আমি শোনাতে পারলাম না। এটার কারণও আছে। এটার কারণ হচ্ছে প্রিয় দর্শক, যখন আমি এই ভয়েসটা রেকর্ড করার জন্য আমি স্ক্রিন রেকর্ড করি, তখন কিন্তু তারা বলে দিছিল যে যখন এই ভয়েসটা রেকর্ড হবে তখন কিন্তু তারা মিউট করে দিবে, ভলিউমটা মিউট করে দিবে, যার কারণে আমি আপনাদের শোনাতে পারলাম না। প্রথমে আমি আগে কথা বলে চেক করে নিয়েছি আসলে কথা কি হয়, তারপরে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা বানাইলাম। আর যখনই আমি কথা বলছিলাম তখনই কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছিলাম, যেটা আমি আপনাদের দেখাবো বলে এই ভিডিওটা করলাম। বিশ্বাস করুন, আপনারা যদি এই অ্যাপসটি ব্যবহার করে এখনই কথা বলেন তাহলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। দর্শক, বিশ্বাস যদি না হয় এখনই আপনারা কথা বলে দেখুন, তারপরে কমেন্টসে জানাবেন আসলে কথা হচ্ছে কি হচ্ছে না। সুতরাং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন প্রতিটা প্রবাসীর মাঝে। পরিশেষে আমি একটা কথাই বলবো, পৃথিবীর যে প্রান্তে আমরা প্রবাসী আছি সবাই প্রিয় মাতৃভূমির জন্য আমরা দোয়া করব। আমাদের মাতৃভূমিতে যারা আছে তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদের ভালো রাখে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।